সপ্তাহের কোন দিন চুল কাটার জন্য শুভ? হিন্দু ধর্মে কোন কাজ কবে করা উচিত এবং কোন কাজ কবে করা উচিত নয় সেই বিষয়ে বেশ কিছু বিধিনিষেধ রয়েছে। বাস্তুশাস্ত্রে বলা হয় যে সঠিক কাজ সঠিক দিনে করলে PositiveEnergy বৃদ্ধি পায় এবং কোনো কাজ ভুল দিনে করলে তার কুফল আমাদের জীবনে পড়ে। তাই আসুন আজকে জেনে নিই সপ্তাহের কোন দিন চুল কাটার জন্য সবচেয়ে উপযুক্ত। বাস্তুশাস্ত্র অনুযায়ী চুল কাটার জন্য সবচেয়ে শুভ দিনগুলি হল সোম, বুধ এবং শুক্রবার। এই দিনগুলোতে চুল কাটলে শারীরিক, মানসিক এবং আর্থিক সব দিক থেকেই উন্নতি হতে পারে। অন্যদিকে মঙ্গল, শনি এবং রবিবার চুল কাটার জন্য অশুভ দিন হিসেবে গণ্য করা হয়। এছাড়া পূর্ণিমা এবং অমাবস্যাতেও চুল কাটতে নিষেধ করা হয়েছে। সূর্যাস্তের পর কোনোদিনও চুল কাটলে তার খারাপ প্রভাব পড়ে, যা আমাদের জীবনের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। সোমবারে চুল কাটলে কি হয়? জ্যোতিষশাস্ত্র অনুযায়ী সোমবার হলো চন্দ্রদেবের দিন। এদিন চুল কাটলে এটি মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা আনে। একে মনের শান্তির দিনও বলা হয়, কারণ এই দিন চুল কাটলে আপনার মনে চাপ কমে যায় এবং পারিবারিক সম্পর্কের মধ্যে শান্তি এবং সুখ বৃদ্ধি পায়। আপনি যদি নানা কারণে উদ্বিগ্ন এবং স্ট্রেসে থাকেন, তবে সোমবার চুল কাটার মাধ্যমে আপনি সেই সমস্ত নেতিবাচক অনুভূতিকে দূর করতে পারেন। এই দিন চুল কাটার ফলে শরীরের উন্নত হরমোনাল ব্যালেন্সও বজায় থাকে, যা আপনার স্বাস্থ্যকে ভালো রাখে। বুধবারে চুল কাটলে কি হয়? বুধবার হলো বিঘ্নহর্তা গণেশের দিন, যিনি সব বাধা দূর করেন এবং সকল প্রকার আধ্যাত্মিক ও শারীরিক উন্নতির দিশা দেখান। বাস্তুশাস্ত্রের মতে বুধবার চুল কাটলে আর্থিক সমৃদ্ধি বৃদ্ধি পায়। যারা ব্যবসা বা চাকরির ক্ষেত্রে উন্নতির জন্য চেষ্টা করছেন তাদের জন্য এটি একটি খুবই শুভ দিন। এই দিনে চুল কাটলে আত্মবিশ্বাসও বাড়ে এবং জাতকের জীবনে সঠিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা উন্নত হয়। গণেশের আশীর্বাদে জীবনের সব বাধা কাটিয়ে উঠতে সহায়তা পায়। শুক্রবারে চুল কাটলে কি হয়? শুক্রবার হলো শুক্রদেবের দিন, যিনি প্রেম, সম্পর্ক এবং দাম্পত্য জীবনের শুভেচ্ছা প্রদান করেন। বাস্তুশাস্ত্র মতে শুক্রবারে চুল কাটলে আপনার দাম্পত্য জীবন আরো সুখময় হয় এবং আপনার পারিবারিক সম্পর্কের মধ্যে প্রেম ও মাধুর্য বৃদ্ধি পায়। এছাড়াও বিশ্বস্ততা, সম্মান এবং প্রতিপত্তি বাড়ানোর জন্য এটি একটি অত্যন্ত শুভ দিন। যারা পেশাগত জীবনের সফলতা কামনা করেন তাদের জন্য শুক্রবার চুল কাটার মাধ্যমে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। সপ্তাহের কোন কোন দিন চুল কাটা উচিত নয়? বাস্তুশাস্ত্রের মতে চুল কাটার জন্য কিছু নির্দিষ্ট দিন এড়িয়ে চলা উচিত। মঙ্গল, শনি এবং রবিবার চুল কাটার জন্য অশুভ দিন। বিশেষ করে রবিবারে চুল কাটলে অনেকেই নানা ধরনের শারীরিক সমস্যা এবং মানসিক অশান্তি অনুভব করেন। মঙ্গল এবং শনিবার চুল কাটলে জাতকের জীবনে নানা সমস্যা এবং বাধা সৃষ্টি হতে পারে। এছাড়া পূর্ণিমা এবং অমাবস্যায় চুল কাটলে তার শরীর ও মনকে নেতিবাচক প্রভাবিত করতে পারে। এছাড়া সূর্যাস্তের পর চুল কাটা যায় না। সূর্যাস্তের সময় পৃথিবীতে তামসিক শক্তির প্রভাব বৃদ্ধি পায়, যার কারণে সূর্যাস্তের পর চুল কাটলে শরীরের ওপর তার খারাপ প্রভাব পড়ে। সুতরাং চুল কাটার জন্য সঠিক সময় নির্বাচন করা খুবই গুরুত্বপূর্ণ।